আসসালামু আলাইকুম। বকরা ঈদের সিজনে কি নিয়ে ব্যবসা করছেন সেটাই ভাবছেন তো? বাজেটের মধ্যে খুব রূপবতী একটা ওড়না নিয়ে আসতে পেরেছি আমরা, অনেকগুলো কালার চার্টের সাথে। এর কালার কম্বিনেশন গুলো একটু দেখাই। এটা হোয়াইটের কম্বিনেশনে ব্ল্যাক ওয়ার্ক রয়েছে, খড়ি প্রিন্ট রয়েছে, সাথে স্টোন ওয়ার্ক রয়েছে, ঘন্টি রয়েছে। আমরা একটা একটা করে খুলে এর বর্ণনাগুলো দিচ্ছি যাতে করে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। এটা খুব সুন্দর ওড়না, সুন্দর ওড়না দামের জন্য আমরা ছত্রিশ বাই আশি চন্দেরি ফ্যাব্রিক নিয়েছি, যাতে এই আড়ি ওয়ার্কগুলো করা হয়েছে। ওয়ার্কটা একটু ভালোভাবে বোঝানোর জন্য চেষ্টা করছি যাতে ওয়ার্কগুলো একটু ভালোভাবে বুঝতে পারেন। ওয়ার্কের উপরে খড়ি প্রিন্ট করা রয়েছে, সাথে হাতে বাঁধা সুন্দর সুন্দর লটকান। হুম? এর অনেকগুলো প্রিন্টের সাথে যে দোকানদার ভাইয়ের নেওয়ার ইচ্ছা হবে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ফটো ক্যাটালগ পাঠিয়ে দেব। প্রত্যেকটা কালারই সুন্দর, যেসব কালারগুলো খুব ভালো চলে আমরা সেগুলোই রিপিট করিয়েছি, ম্যাচিংয়ের জন্য ভালো কাজে আসবে। এছাড়াও আমাদের কাছে আরেকটা খড়ি প্রিন্টের ওড়না রয়েছে, আমরা পরে ভিডিওতে দেখাচ্ছি।